Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
সকাল সকাল পরীক্ষা দেওয়ার জন্য একদম রেডি করে দিলাম। এখন বাজে কটা? সাতটা কুড়ি, সাড়ে সাতটায় পরীক্ষা, যেহেতু কাছেই তাই জন্য অত ধর করালাম না। আর ওই জন্য সকাল সকাল কমপ্ল্যান গুলে দিলাম আর বিস্কুট খাইয়ে দিলাম। আর তার সঙ্গে সঙ্গে আমাদের পুচকিটা উঠে গেছে। কী করবো বলতো, দুটোকে নিয়ে যেন এখন পাগল হয়ে যাচ্ছি পুরো। সকাল সকাল উঠার অভ্যাস নেই, তারপর রাতে রাতে পুরো জ্বালাচ্ছে, মানে কী বলবো। তো যাই হোক, এখন পরীক্ষা দিতে যাচ্ছে, ভালো ভালো করে পরীক্ষা দিও।
রাতে তো আমাকে ঘুমাতেই দেয়নি, দুপুরেও ঘুমাতে দেয়নি।
মা দইটা কোথায় গেল? কোথায় ঘষে দিয়ে এলি? দইয়ের ফোঁটা দিয়েছি, কোথায় উড়িয়ে দিয়েছি। তো যাই হোক, ভালো করে পরীক্ষা দিও, ঠিক আছে?
নম করতে গিয়ে
চল।
নম করতে গিয়ে উড়ে গেল।
আচ্ছা, এটা করলে ঘুমাবে, নিচে ঘুমাবে না। একে নিয়ে যা পরীক্ষা দিতে।
না,
পরীক্ষা দিবে,
এটা আবার ছোট করতে পারবে না।
ভালোভাবে পরীক্ষা দেবো, ঠিক আছে? ঠিক আছে, বেরিয়ে পড়ো ঠাকুরকে ডেকে। চল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর সকাল থেকে ভীষণ ঘুম পাচ্ছে, শুধু ঘুম আর ঘুম, কারণ ঘুম হচ্ছে না, ওই জন্য আরও ঘুম পেয়ে আছে, চোখ মুখগুলো পুরো ঢুকে যাচ্ছে একবার মনে হচ্ছে। তো সকালবেলা ছেলের পরীক্ষা ছিল, ছেলে চলেও এসেছে, পাপা নিয়ে চলে এসেছে। আর বাড়ি ঘরে কিচ্ছু কাজ হয়নি, কিচ্ছু না, সবারই এক অবস্থা, ঘুম হয়নি। ছেলেরও ঘুম হচ্ছে না, বুনিওর খাচ্ছে, তো ওই জন্য ঘুম হচ্ছে না। ছেলে বলছে ওকে চুপ করাবে চুপ করাবে, কী করবো বলো তো, যদি না চুপ করে কিছু করার আছে? ওকে তার বললেও বোঝানো যাচ্ছে কি? পুচকি হচ্ছে নিজের মতো নিজেই কাঁদতে থাকছে, একদম ভালো লাগছে না, শরীর টলটল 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 করছে সকাল থেকে, মনে হচ্ছে না কিছু কাজে এনার্জি আসছে না। আর আমি তো কিছু কাজ ওই দেখিস বলছি বলে ওর নামে নিন্দে করছি।
তো সকাল থেকে একদম পারা যাচ্ছে না। আর আমি তো পেটের জন্য আমি কিচ্ছু কাজ করতে পারছি না, বেশি জোরে কথা বললেও কষ্ট হচ্ছে, আর একটু হাঁটাহাঁটি করলেও কষ্ট হচ্ছে। খাই দাই ফ্রেশ করিয়ে চোখে গরম জল করে চোখ মুখ মুছিয়ে দিলাম, তো তার সত্ত্বেও হচ্ছে ও ঘুমাবে না, কোলে থাকবে। আর আমাদের সকালবেলা লিকার চা খেয়েছি, লিকার চা ওই একটুখানি আর বিস্কুট দিয়ে লিকার চা খেয়েছি, সেখানে কাপের জায়গায় কাপ রয়েই গেছে। আর সগড়ি বাসন পড়ে আছে, গতকালকে ওগুলো সব মেজে দিয়েছি, ওখান থেকে সরানো হয়নি। আর এদিকে ছেলে গেছে আমার এসে খাবারটা আনতে, ছেলে পরীক্ষা দিয়ে এসে আবার অনেকক্ষণ পড়া হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। আর ছেলে পরীক্ষা দিয়ে এসেছে কটা নাগাদ হবে, ওই সাড়ে সাতটা থেকে পরীক্ষা, আধা ঘন্টা মাত্র পরীক্ষা, তাই সাতটার সময় চলে এসেছে। তো এই হচ্ছে সকাল থেকে কাজ, আর কিচ্ছু কাজকর্ম ওই যে বললাম হয়নি। সারাদিন কি হবে জানি না, রান্না বান্না কখন হবে জানি না, আজকে তো রান্না বান্না আছেই, আর কাল কত কালকে তো বৌদি এসে দিয়ে গেছে, সেগুলো খাওয়া হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না করছি। সারাদিন আজকে ছেলেকে একটু পড়াতে হবে, কালকেও পরীক্ষা আছে। চলো পুচকু কাঁদছে, ওকে তুলি কোলের মধ্যে, সঙ্গে থাকো। তো জলখাবারে মুড়ি নিয়ে বসে গেছি, কুমড়োর তরকারি, এদিকে শসা পেঁয়াজ, ছেলে আমি খাবো, আর ওইদিকে বাসন মাজছে, তারপর ও খাবে। আর এদিকে অনেক এতগুলো শসা আমি খাবো না, সবাই মিলে চারিয়ে খাবো। আর একটুখানি কুমড়ো যেহেতু ছিল নষ্ট হয়ে যাবে, সেই জন্য ভাবলাম আজকে যেটুকু আছে কুমড়োর তরকারি বানিয়ে নিই। আর যেহেতু আবার কালকে পরীক্ষা আছে, ছেলে এদিকে পড়া পড়াচ্ছে আর এদিকে খাচ্ছি। আর ঘরের পরিস্থিতি এই অবস্থা, ঝাড়টাট কিচ্ছু পড়েনি এখনও, একে একে কাজ সারা হচ্ছে।
কড়াইটা শুধু সাবান দিতে বললে তো?
আর হ্যাঁ, ওই হ্যান্ডেলগুলো একটুখানি মেজে দিতে বললাম।
ওগুলো কি হয়েছিল?
হ্যাঁ, জালিটা দে মাঝে, জালিটা দে। তো যাই চলো সকালে জলখাবারটা খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে। তো আমার স্নান টান একদম কমপ্লিট, আর ছেলেকে তো আগেই স্নান করিয়ে দিয়েছি। ছেলে এদিকে পড়া করছে, কারণ হচ্ছে পরীক্ষা মানে তো সারাক্ষণ বই ছাড়া কোনো কিছুই নেই।
সারা বছর খেলো আর পরীক্ষার দিন পর।
সারা বছর পড়াশোনার বাদ দিয়ে মোবাইল দেখো, খেলা করো, আর পরীক্ষার তিনটে দিন বা চারটে দিন যেটা কটা দিন পরীক্ষা হবে সেই পরীক্ষা কটা দিন পড়তে বসো, তাহলে ভীষণভাবে ভালো পরীক্ষা হবে। আর এদিকে তোমার দাদাভাই রান্না বান্না করছে, আমিও হাতে হাতে হাত লাগছি। মেয়েটা উঠে গেছিলো ঘুম থেকে, ওকে খাওয়ানো টাওয়ানো করলাম, দিয়ে আবার ঘুমালাম। ও সারাদিন ঘুমাবে না, মোটামুটি ঘুমায়, দুপুরবেলা ঘুমায় না। আমার তো ভীষণ শরীর একদম মানে কি বলবো বাজে পরিস্থিতি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন স্নান করে শরীরটা ফ্রেশ লাগছে। আর স্নান বলতে আমি তো সেইভাবে কিছু স্নান করতে পারছি না, ওই কোনো রকম গায়ে হাতে পায়ে জল নিচ্ছি, গায়েও জল ঢালতে পারছি না, পাগুলোর হাতগুলোয় জল সাবান এই সমস্ত দিচ্ছি, আর কিছু স্নান করতে পারছি না। এই গরমে গোটা গায়ে জল ঢালতে পারছি না বলে না বেশি কষ্ট হচ্ছে।
শুধুই মনে হচ্ছে না হাঁপানি পাচ্ছে হাঁপানি পাচ্ছে। আর আমাদের বাড়িতে একটু বেশি বেশি গরম, তাপটা বেশি, কারণ আমাদের বাড়ির মাথার উপর না কোনো গাছের ছায়া বলো কোনো কিচ্ছু নেই, আর তারপর অ্যাডবাস্টার, ওই জন্য বেশি গরম করছে। যতক্ষণ না ওই রুমটাতে যাচ্ছি একবারটি করে দুপুরের দিকে এসিটা চালাচ্ছি, হালকা করে চালাই, তারপর ওই চাদর টাদর দিয়ে ঢাকাঢুকি দিয়ে মেয়েটার গায়ে যেন ডাইরেক্ট এসিটা হাওয়াটা না পড়ে সেই রকমভাবে ব্যবস্থা নিয়ে এসিটা একবার করে চালাই, দু ঘন্টা মতন চালাই, রুমটাকে ঠান্ডা করে নিই, তারপর হচ্ছে
কালি বানানো
ইঙ্ক মানে কালি।
বলে দাও না বাবা।
ওই বইটা কি আছে?
শান্তি। নইলে এই দুপুরবেলা না শুতে শুতে যাওয়ার সময় ওই গরমটা আমি সহ্য করতে পারছি না, তারপর ওই কাটা
ওই ওইটা এই এইটার মধ্যে
পাতাটা উল্টা,
জায়গাতে ভীষণ কষ্ট হচ্ছে। তো আজকে আমাদের রান্না বান্না অনেক কিছুই হচ্ছে, অনেক কিছুই বলতে শুধু তো আর মাছ ভাত খাওয়া যায় না, মাছের ঝাল দেওয়া হচ্ছে, পটল আলুর তরকারি হচ্ছে, আর খেটে শাক হচ্ছে, আর বৌদি যে চাটনি নিয়ে এসেছিলো, কি না চাটনি নিয়ে এসেছিলো, সেই চাটনিটা অনেকটা বেঁচে গেছে, সেই চাটনিটা আছে, টমেটোর চাটনি, ওইটা দিয়ে খাওয়া।
একটা পাতা উল্টা, কেন করে উল্টা? আর কি সিটে হবে? আর কিছু সিটি হবে না তো?
আজকে অনেক কটাই তরকারি, মাছ দিয়ে পটল দিয়ে ঝোল ভাত করলেই হতো, কিন্তু রোজ রোজ না এক তরকারিও খাওয়া যাচ্ছে না, আর যেহেতু বাড়িতে সবজিগুলো আছে সেই জন্য আরও করে নিচ্ছি।
দেখ ওই পাতাটা আছে নাকি?
কালকে ছেলের ইংরাজি পরীক্ষা, আজকে হলো বাংলা পরীক্ষা, পরশু দিনকে পরীক্ষা, পরশু দিন অঙ্ক,
আমি বলতে পেরেছি।
হ্যাঁ।
পরশু দিন অঙ্ক আছে, আর আট তারিখে বোধহয় নাকি আট তারিখে আছে স্বাস্থ্যটা, তাহলে কমপ্লিট। মানে আজকে হচ্ছে দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, চার তারিখে পরীক্ষা, আর পাঁচ তারিখে পরীক্ষা, মানে প্রত্যেক দিনই পরীক্ষা নাকি, পাঁচ দিন টানা পরীক্ষা, মানে এক তারিখে বাদ দিয়ে গেল, দুই তিন চার পাঁচ, পাঁচ তারিখে স্বাস্থ্যটা হলে পরীক্ষা শেষ, ঝামেলা শেষ।
আজকে বাংলা হলো, কালকে ইংরাজি, তারপরে অঙ্ক।
মানে ওর পরীক্ষা আমাদের চাপটা যেন বেশি বেশি। তো চলো রান্নাটা একটু হাতে হাতে লাগছে, দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে শাক হচ্ছে, একদিকে কি হচ্ছে এটা পটলগুলো ভাজা বসিয়েছো, পটল ভাজা হচ্ছে।
হুম।
চলো গ্যাস বাড়াও, গ্যাস বাড়াও, একবারে অত লোয়ে দিলে হবে না। রান্না বান্না কমপ্লিট সবার, অনেকক্ষণই কমপ্লিট, এখন বাজে দেড়টা। তো দাঁড়া, আর রুমটা একটুখানি অন্ধকার লাগছে, কারণ হচ্ছে এখানে পর্দাগুলো দিয়ে দিয়েছি আর লাইটটা এখনো জ্বালাইনি। আর পুচকি সোনার আমাদের অনেকক্ষণ স্নান হয়ে গেছে, স্নান করে আমি, ও স্নান হয়ে গেছে, আর আমি যে কোলে করে একটু নিয়ে বসে আছি। লাইটটা জ্বালো, তোমাদের দাদাভাই মাত্র স্নান করলে, এই দেখো অন্ধকারটা কাটলো। আর এই যে পড়ে বসে আছে, অনেকক্ষণই পড়ছিল, এখন চাপ দিয়ে পড়ানো হচ্ছে, ভাবে লেগে যাবে।
না গো, আমার কুচকু
আর আমি এই যে কোলে নিয়ে বসে আছি। তোমরা অনেকেই বলছো মুখ দেখাতে মুখ দেখাতে, মুখ দেখাবো, কিছুদিন ওয়েট করো, আর কটা দিন, কিছু দিন নয় কয়েকটা দিন ওয়েট করো, একদম তোমাদেরকে সামনাসামনি বেবির মুখ দেখাবো। কিছু তো নিয়ম কানুন আছে তাই না, ওই জন্য মুখ দেখাতে পারছি না, একটু একটু দেখাচ্ছি তোমাদেরকে, তবুও মুখটা দেখাতে পারছি না। আর এই দেখো দাদার দেয়া গিফট, আমাদের পুচকু সোনার দাদার দেয়া গিফট।
দাঁড়াও দেখাচ্ছি ভালো করে।
কচ্ছপ আস্তে আস্তে গেছে।
তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করবো। তোমার দাদাভাই স্নান হয়ে গেছে, আর কি রান্না বান্নাটা করলাম তোমাদেরকে বলেই দিয়েছিলাম, তবু একবার দেখিয়ে দিই। আর সঙ্গে ছিল পেঁপে ভাতে। চলো এক ঝলক তোমাদেরকে রান্না বান্নাটা একটু দেখিয়ে দিই।
পেঁপেটা হেব্বি খেতে লাগছে।
খাবার রেডি, শাক, পেঁপে শাক, পটলের তরকারি, পেঁপে ভাতে, আর এদিকে কি, আর এদিকে মাছের ঝাল দিয়া, আর এদিকে করেছি আর কি চাটনি ছিল, এটা বানাইনি। তো যাই হোক খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে একটুখানি রেস্ট করতে হবে। এই দেখো সব চলে গেল। তো বাড়িতে পুচকু সোনাকে দেখার জন্য আমাদের বাড়িতে আত্মীয় এসেছে, হ্যাঁ ভাইপো, আমার ভাইপো বোঝো।
ভাইপো
তো খুব ভালো লাগলো।
দুটো ভাইপো দুটো
দুপুরবেলা এসেছে, কত করে ভাত খেতে বলছি খাবে না, যাই হোক খেয়ে এসেছে।
খেয়ে এসেছি।
অনেকটা বেলা হয়ে গেছে, এখন তিনটে বাজছে। কাজে এসেছিলো, তার সঙ্গে মেয়েকেও দেখতে এসেছে। চলো গুড ইভিনিং সবাইকে। এখন সাড়ে সাতটা বাজে, আর এত ঘুমিয়ে গেছিলাম বাপরে। তাও কটার সময়, পাঁচটার পর বোধহয়। পাঁচটার পর হচ্ছে অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু ঘুমাতে আমাদের পাঁচটার পর। আর এখন সাড়ে সাতটা বাজে, উঠে ছেলে গেল গোপুসোনাদের তুলে একটু ধূপ জ্বালতে সন্ধে দিতে, আর আমি ঘুম থেকে উঠে এবার সবাইকে একটু করে জল দিচ্ছি, আর মুখ চোখ ধোয়াধুয়ি হলো। আর তো শরীরটা ক্লান্ত লাগছিল না, মানে ঘুমের অভাব হয়ে যাচ্ছে, প্রচুর ঘুমের অভাব হয়ে যাচ্ছে। দুপুরের পর তোমরা তো দেখতেই পেলে বাড়িতে আত্মীয় এসে আসতে শুরু করে দিয়েছে। আর আমাদের বাড়িতে আত্মীয় বলতে সেরকম তো তোমরা জানোই কেউই নেই সেইভাবে, টুকটাক আত্মীয় যারা আমাদেরকে আমাদের খুব কাছের আত্মীয়, খুব যারা ভালোবাসে তারাই এক এক করে আসছে। আর দুপুরবেলা তো ওই যে এলো, খাওয়া দাওয়া করতে বললাম, খেলো না, দুপুরে খাওয়া দাওয়া করেই এসেছিলো। সবাই ফোনে খবর নিচ্ছিল যে এসেছে কিনা বাড়িতে, তারপর আসে এসেছে জেনেই এসেছে বাড়িতে দেখা করতে। আর তোমার দাদাভাই তো দুপুরের পর ভাবে একবার করে দোকান যাব, কিন্তু ওরও শরীরটা ভালো নেই, ছেলে নিয়ে। আর আমি দুপুরবেলা যে শুই না, আর আমি মেয়েটাকে একদম নিতে পারি না, এত কষ্ট হয়। ওই দেখো ঘুমাচ্ছে, ওই দেখো।
তাহলে আমার কোলে বসতে
তোমার দাদাভাই সবাই মিলে একটুখানি ঘুমিয়ে গেছি, ছেলেও ঘুমিয়ে গেছে, সবাই কাশির পার্টি এখানে। কাশি হোক বা নাই হোক আমাদের এখানে কাশি আছে অনেক। আর দুপুরের পর তোমার দাদাভাই জামা কাপড়গুলো মানে পুচকিটার জামা কাপড়গুলো সমস্তটা কাচাকুচি করে দিয়েছিল। আর দুপুরের পর থেকে না বাইরে কিছু রোদে টোদে দিই না, উঠোনের মধ্যে যা ঢাটা পড়া রোদ, তারপর হচ্ছে ও আর দুপুরবেলা ওই পুচকে মানুষের বা মানে জামা কাপড়গুলো আর রোদে দিলাম না। ওই দেখো সব শুকিয়ে গেছে, তুলবো, একদম শুকিয়ে গেছে, যা রোদের তাপ, মানে বাইরে যেতে হবে না, বাড়িতেই তাপে পুড়িয়ে দিচ্ছে।
আর এখানে ওই যে খাটের স্ট্যান্ডে কিছু আছে, তো ওগুলোই তুলে সমস্তটা ভাঁজ করে রেখে দেবো। আর যেহেতু কালকে পরীক্ষা আছে, ছেলে আবার পড়াটা বসতে হবে। সন্ধ্যে দেখি কে কীরকম টিফিন করে। তোমাদের দাদাভাই দুপুরবেলা সেরকম ভাত খাওয়া কর ভাত খায়নি আর কি, ও খিদে পেয়েছে খিদে পেয়েছে। আমি বলছি ভাত আছে সব আছে সব একটুখানি তুমি ভাত দিয়ে খেতে পারো তো খেয়ে নাও। আর যে দেখা করতে এসেছিলো, চলো কিছু তো জিনিস এনেছিলো, সে তো খালি হাতে আসবেই না। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী নিয়ে এসেছে। এই দেখো গিফট, পুচকু সোনা এখন থেকে গিফট পেতে শুরু করে দিয়েছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই।
কচ্ছপ দিয়ে
এই দেখো এসেছিল হরলিক্স নিয়ে এসেছে,
বিস্কিট
হরলিক্স,
বিস্কিট বিস্কিট
একটা হরলিক্স বিস্কুট আর একটা পুচকি সোনার জামা। আর এখন পুচকি সাজ সব পিঙ্ক, পিঙ্কের সাথে পিঙ্ক মিশে গেছে।
আবার কচ্ছপ দিয়ে আছে দেখো মা, এটা
না ঘোড়া নাকি
না গো কচ্ছপ
কচ্ছপ দেওয়া আছে।
কচ্ছপ দিয়ে আছে? হ্যাঁ রে, আমাদের বেশি করে কচ্ছপটা জানিয়ে দিচ্ছে নাকি যে আমাদের কচ্ছপ দিছি।
দেখলে এটাও কচ্ছপ।
আর এই দেখো, আর এখন ওর জামা বলতে গরমের মধ্যে এই টেপ টেপগুলোই ভালো। আর এখন বেশিরভাগ ওই ফ্রক ট্রক দিলে কি বলো তো পরতেও পারবে না, কিছুই না। এই দেখো এরকম জামাটা দিয়েছে ফিতে বাঁধা, আমার এই জামাগুলো খুব ভালো লাগে। তাও এখন এই জামাটা পরতেই পারবে না, তিন মাস মতন বয়স না হলে, দু তিন মাস তো কমসে কম বয়স হতে হবে, তবেই জামাটা পরতে পারবে। বেশ ভালো লাগছে, গরম তো এখন অনেক দিন থাকবে, অনেক মাস থাকবে। আর এই জামাগুলো গরমের জন্য খুব দরকার। আর জামাটা খুব নরম, সফট একদম, বোঝাই যাচ্ছে, খুব ভালো লাগছে। হালকা ফুলকার মধ্যে জামাটা খুব পছন্দ। ওই জরির পরির নতুন জামা ফ্রক দিলে পরানোও যাবে না, কিছুই না। প্যান্ট দেখে হাসি পাচ্ছি, প্যান্ট পম পম থেকে গড়িয়ে চলে যাবে। যাই হোক, এসেছে খুব ভালোবেসে এসেছে, ভালোবেসে গিফটগুলো দিয়ে গেছে, খুব ভালো লাগলো। আমাদের আত্মীয় বলতে সেরকম তো কেউ নয়, মানে কেউই নেই বলতে গেলে। আর যে আমাদের আত্মীয় এসেছিলো সে হচ্ছে তোমাদের দাদা ভাইকে কাজ কাজও দেয়, ওরও দোকান, সোনার দোকান আছে, তোমাদের দাদাভাইকে কাজ দেয়, কাজ দিতেও এসেছিলো তার সঙ্গে সঙ্গে একটা। এই তো চলো এগুলো আবার গুছিয়ে রাখি, সন্ধ্যের টিফিন খাওয়াতে হবে, কী টিফিন খাই দেখি, আমি ছেলে কি খাই দেখি, তোমার দাদাভাই মনে হয় ভাত খাবে। আর হরলিক্স বিস্কুট তো এখন মিষ্টি, দেখা যাক। চলো ওই দেখো ঠ্যাং তুলে তুলে ওর বাবার মুখে দিচ্ছে, আর ওর বাবা হচ্ছে এমনি ঠ্যাঙে চুম খাচ্ছে। ও পোকা, উফ। তো ওই দেখো ওই দেখো ওই দেখো বাবা দেখো যত চুম খাচ্ছে পাটাকে স্ট্রেট করে রেডি রেখে দিয়েছে। দেখো দুটো পা তুলছে, একটা পা নয়। এত পাপাকে আদর, হ্যাঁ এত আদর, বাপরে বাপ। ওই দেখো ওই দেখো আবার দিচ্ছে। তো যাই হোক, আর এদিকে আমি করলাম একটুখানি চাউমিন, ভেজ চাউমিন করেছি আজকে। ডিম টিম দিলাম না, একদম পারছিলাম না, কোনো রকম দাঁড়িয়ে দুড়িয়ে করেছি আর কি। একটু বাঁধাকপি ছিল, আলু পেঁয়াজ দিয়ে করেছি, কাঁচা লঙ্কা দিয়ে। হুম, চপ চপ খাও, খেয়ে তাড়াতাড়ি পড়তে বসো। এই যে খাবো এটা খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, ভীষণ কষ্ট হয়ে গেল চাউমিনটা বানাতে গিয়ে আমার।
দেখো মামাম দেবো তো।
ডিমটা দিলে হতো, ছেলে বললো ডিম দিলে না কেন। উফ, চলো এটা আমি এখন খেয়ে নিই।
কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। নতুন নতুন মেয়ের বাবা তো, কাজ শুরু হয়ে গেছে আমার। রাত্রি দশটা বাজতে যাচ্ছে। ভাত বসিয়েছি, তরকারি ওবেলার আছে। এই আলু ভাতে দিইনি। আচ্ছা, এখানে কিছু বাসন ছিল দুপুর থেকে, বাসন কড়াই অনেক কিছু ছিল, সেগুলো মাঝামাঝি করে বেসিন পরিষ্কার করে দিয়েছি। এখন আমার মোটামুটি এই জল ঘাঁটা এগুলো হচ্ছে। তোমার দিদিভাই ম্যাগি করেছিল, দেখো সব বসিটি পড়ে আছে। এই ম্যাগি না চাউমিন, এগুলো তুলতে হবে। তো এইসব ব্যাপার। দাঁড়াও, ধরো ঘরে যাই। আর এখানে পড়াশোনা হচ্ছে তো আদৌ? কালকে ইংরাজি পরীক্ষা। আমাকে দেখলে একবার করে বসে পড়ছে, আর নাহলে ব্যাস শুয়ে পড়ছে। আর এখানে ছেলের মা ছেলে নিয়ে বসে আছে।
ঘুম গেছে, সব গেছে,
ছেলেটা কান্না করছিল একটুখানি, ওকে খাওয়া দাওয়া করালো, করিয়ে একটুখানি ঘুম পাড়াচ্ছে আবার। এবার অনেকগুলো হুম অনেকগুলো কাজ বাকি আছে, কাজগুলো একটু হাতাহাতি সেরে নিই, তারপর খাওয়া দাওয়া করবো।
এখন ঢেকুর তোলানো হচ্ছে।
খাওয়া দাওয়া তো অনেক দেরি হয়ে যাবে। কোথায়?
তো যাই হোক বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, দশটার উপর বেজে গেছে। ওকে খাওয়ানো হলো, কতক্ষণ ঘুমাবে জানি না। আর রাত্রে হলেই ওর ঘুম ভেঙে গেল ব্যাস। যাই চলো, আর রাত্রেবেলা তো ভাত বসিয়েছে তোমার দাদাভাই দেখালো, আর মাছের ঝাল দেওয়া আছে, আর দুপুরে যা তরকারি ছিল সন্ধ্যেবেলা তোমার দাদাভাই ভাত খেয়ে নিয়েছে। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসি নতুন একটি ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো,
আর আমাদের পুচকুটাকে একটু করে আশীর্বাদ সবাই মিলে করো।
আশীর্বাদ করো।
একটু একটু করে যে দেখানো হচ্ছে তোমাদেরকে, আর ফেসবুক পরে তোমাদেরকে দেখাবো, ওয়েট করো ওয়েট করো, একদম দেখাবো।
দেখাবো দেখাবো, আমাদের কয়েকটা কাজ আছে সেগুলো সেরে নিই, বাড়ির কাজ সেগুলো সেরে নিই।
তোমাদেরকে না দেখালে কাদেরকে দেখাবো বলো তো? আমাদের কে আছে তো? আমাদের তোমরাই তোমার পরিবার। চলো আজ টাটা, গুড নাইট।